হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। গোপালের গল্পকথা সিরিজের আরও একটি নতুন এপিসোডে তোমাদের সকলকে স্বাগত জানাই। একটি দুটি করতে করতে আজকে আমাদের আট নম্বর এপিসোডে পৌঁছে গেছি। এটা তোমাদের ভালোবাসা ছাড়া কোনোদিন সম্ভবই হতো না, সেই কারণে বলছি তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো এবং বেল নোটিফিকেশনটা অলে সেট করে দাও, তাহলে আমার ছাড়া প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকের গল্পের নাম হলো ভূতের উপদ্রব। রাজা কৃষ্ণচন্দ্রের দরবারে রাজবৈদ্য নিয়োগ দেওয়া হবে। দেশ দেশান্তর থেকে চিকিৎসকেরা এলেন যোগ দিতে। গোপালকে রাজা দায়িত্ব দিলেন চিকিৎসক নির্বাচনের জন্য। গোপাল খুশি মনে বসলেন তাদের মেধা পরীক্ষায়। প্রথম চিকিৎসককে গোপাল প্রশ্ন করলেন, আপনার চিকিৎসালয়ের আশেপাশে ভূতের উপদ্রব আছে? প্রথম চিকিৎসক উত্তর দিলেন, জি আছে, প্রচুর ভূত। ওদের অত্যাচারে ঠিকমতো চিকিৎসা পর্যন্ত করতে পারি না। দিন দিন ওদের সংখ্যা বাড়ছেই। এবার দ্বিতীয় চিকিৎসকের পালা। দ্বিতীয় চিকিৎসককে গোপাল ঠিক একই প্রশ্ন করলেন, আপনার চিকিৎসালয়ের আশেপাশে ভূতের উপদ্রব কেমন? দ্বিতীয় চিকিৎসক উত্তর দিলেন, আশ্চর্য, আপনি জানলেন কিভাবে? এদের জ্বালায় আমি অস্থির, দিন দিন এদের সংখ্যা বাড়ছেই। এভাবে গোপাল অনেক চিকিৎসককে একই প্রশ্ন করলেন এবং প্রত্যেকেরই উত্তর সেই একই হলো, তাদের সবার চিকিৎসালয়ের আশেপাশে ভূতের উপদ্রব আছে। শুধুমাত্র একজনকে পাওয়া গেল যার কোনো ভূত সংক্রান্ত ঝামেলা নেই। গোপাল তাকে রাজবৈদ্য হিসেবে নিয়োগ দিলেন। পরে দেখা গেল সেই চিকিৎসকই সেরা। রাজাও খুব খুশি হলেন। একদিন গোপালকে রাজা জিজ্ঞেস করলেন, গোপাল, তুমি সেদিন মেধা পরীক্ষার সময় সবাইকে একই প্রশ্ন কেন জিজ্ঞেস করছিলে যে তোমাদের আশেপাশে ভূতের উপদ্রব আছে কিনা? গোপাল বললেন, আজ্ঞে মহারাজ, দেখুন, সবার চিকিৎসালয়ের আশেপাশে ভূতের উপদ্রব শুধু বাড়ছে আর বাড়ছে। এর অর্থ হলো তাদের রোগী মরে আর ভূতের সংখ্যা বাড়ে। আর যাকে নিলাম তার ওখানে কোনো ভূতের উপদ্রব নেই, অর্থাৎ তার রোগী একজনও মরে না, অর্থাৎ তিনি সেরা চিকিৎসক। গোপাল এরকম বুদ্ধিসত্তার পরিচয় দিলেন এবং রাজাও সত্যি গোপালের উত্তরে খুব খুশি হলেন এবং তিনি ভাবলেন যে গোপালকে মেধা পরীক্ষা করার জন্য বসিয়ে তিনি ভুল কাজ করেননি। গোপাল সত্যি অসাধারণ কাজ করে রাজদরবারের জন্য একটি রাজবৈদ্য নিয়োগ করেছেন। তো বন্ধুরা, আজকের গল্প তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবে। গোপালের মতো বুদ্ধিসত্তার আরও পরিচয় পাওয়ার জন্য তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।
তাহলে আমার ছাড়া প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। এবং যদি কিছু বলার থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে এবং এই গল্পটা তোমার প্রিয়জনের কাছে শেয়ার করে দেবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটাই, দেখা হচ্ছে অন্য আর একটা এপিসোডে। ততক্ষণের জন্য তোমাদের সকলকে টাটা।